আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ছিয়ানব্বই এবং আজকের ক্লাসের বিষয় সিফাতুল মুশাব্বাহা বা স্থায়ী বিশেষণ। বন্ধুরা, সিফাতুল মুশাব্বাহা মূলত অকর্মক্রিয়া থেকে উৎপন্ন বিভিন্ন ইসম যার নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে, এগুলোকে স্থায়ী বিশেষণ বলা হয়, কারণ এই ইসমগুলো ব্যক্তি বা বস্তুর মধ্যে যে গুণটা প্রকাশ করে সেটা স্থায়ীভাবে থাকে। যেমন বন্ধুরা, আমরা দেখি যে ফাইলুন এই গঠনের কিছু সিফাতুল মুশাব্বাহ রয়েছে, যেমন কারুমা এই ক্রিয়া অর্থাৎ মহৎ হওয়া, সে মহৎ হলো, এটা থেকে উৎপন্ন সিফাতুল মুশাব্বাহ হলো কারিমুন, এর অর্থ হবে সর্বদাই মহৎ। একইভাবে বন্ধুরা, আজুমা অর্থাৎ মহান হওয়া, এর সিফাতুল মুশাব্বাহা বা স্থায়ী বিশেষণ হলো আজিমুন, যার অর্থ হলো সর্বদাই মহান। একইভাবে বন্ধুরা, সগুরা ছোট হওয়া, এর স্থায়ী বিশেষণ হলো সগীরুন এবং এর অর্থ হলো সর্বদাই ছোট। একইভাবে বন্ধুরা, কাবুরা অর্থাৎ বড় হওয়া, এর সিফাতুল মুশাব্বাহ হলো কাবীরুন অর্থাৎ সর্বদাই বড়। বন্ধুরা, আমরা আরেকটি প্যাটার্ন খেয়াল করি, ফাআলানু, এবং এই প্যাটার্নের মধ্যে রয়েছে যেমন কাসিলা অর্থাৎ অলস হওয়া, সেখান থেকে বন্ধুরা এটা হবে কাসলানু। এটা হলো ফাআলানু এই প্যাটার্নের সিফাতুল মুশাব্বাহা এবং এর অর্থ হলো সর্বদাই অলস। একইভাবে বন্ধুরা, গদিবা অর্থাৎ রাগান্বিত হওয়া, এর সিফাতুল মুশাব্বাহ হলো গদবানু অর্থাৎ সর্বদাই রাগান্বিত। বন্ধুরা, আমরা খেয়াল করি যে এখানে যে ক্রিয়াগুলো এসছে সেই ক্রিয়াগুলো কিন্তু অকর্মক ক্রিয়া, অর্থাৎ আল ফেয়ালুল লাজিম। আমরা পূর্বে দেখেছি এই ক্রিয়াগুলোর কোনো কর্ম থাকে না এবং এই কর্মহীন ক্রিয়াগুলো থেকেই সিফাতুল মুশাব্বাহা গঠিত হয়। বন্ধুরা, আসুন তাহলে আমরা আরও কিছু গঠন দেখি, যেমন আফ আলু, এই প্যাটার্নে সিফাতুল মুশাব্বাহার উদাহরণ রয়েছে সাওয়িদা কালো হওয়া, এর থেকে উৎপন্ন আসওয়াদু।
অর্থাৎ সর্বদাই কালো, অর্থাৎ কালো এই গুণটি তার স্থায়ী বিশেষণ। একইভাবে ফুআলুন এই প্যাটার্নের মধ্যে রয়েছে যেমন সাজুয়া অর্থাৎ সাহসী হওয়া, এটা হবে বন্ধুরা সুজাউন অর্থাৎ সর্বদাই সাহসী। এর আরেকটি প্যাটার্ন হলো ফাইলুন, যেমন তোয়াবা অর্থাৎ ভালো হওয়া, এই ক্রিয়া থেকে উৎপন্ন তৈয়বুন অর্থাৎ সর্বদাই ভালো। এর পরবর্তী প্যাটার্নটি রয়েছে ফাআলুন, যেমন সাউবা কঠিন হওয়া, এর থেকে উৎপন্ন সিফাতুল মুশাব্বাহ হলো সাআবুন ফাআলুন প্যাটার্নের, এর অর্থ হলো সর্বদাই কঠিন। বন্ধুরা আমরা আরও কিছু প্যাটার্ন দেখি, যেমন ফাইলুন, এই প্যাটার্নের উদাহরণের মধ্যে রয়েছে দাউফা দুর্বল হওয়া, এখান থেকে এটা হবে দেআফুন অর্থাৎ সর্বদাই দুর্বল। ফাআলুন এই প্যাটার্নে রয়েছে হাসুনা থেকে হাসানুন অর্থাৎ সর্বদাই সুন্দর। ফাইলুন এই প্যাটার্নের মধ্যে উদাহরণ রয়েছে খসুনা অর্থাৎ কঠিন হওয়া, এখান থেকে খসিনুন অর্থাৎ সর্বদাই কঠিন। এবং বন্ধুরা ফউলুন এই প্যাটার্নের উদাহরণের মধ্যে রয়েছে জানাবা থেকে জুনুবন, যার অর্থ হলো সর্বদাই অপবিত্র। বন্ধুরা সিফাতুল মুশাব্বাহার অনেক প্যাটার্ন রয়েছে, আমরা এখানে অধিক ব্যবহৃত কিছু প্যাটার্ন নিয়ে আলোচনা করলাম। তাহলে আসুন বন্ধুরা আমরা সিফাতুল মুশাব্বাহার কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই সেটা সম্মানিত রসুলের কথা। বন্ধুরা এখানে আমরা দেখছি যে কারীম শব্দটি কারুমা থেকে এসছে এবং এটা সিফাতুল মুশাব্বাহার গঠন ফাইলুন প্যাটার্নের। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ কিসে তোমাকে ধোকা ফেলল তোমার মহিমান্বিত রবের ব্যাপারে।
বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আল কারীম এটিও একটি সিফাতুল মুশাব্বাহা ফাইলুন প্যাটার্নের। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ফারাজা মুসা ইলা কওমিহি গদবানা আসিফা, অতঃপর মুসা ফিরল তার কওমের নিকট রাগান্বিত এবং দুঃখিত অবস্থায়। বন্ধুরা, এখানে আমরা দেখি যে গদবানু এটা ফাআলানু এই প্যাটার্নের সিফাতুল মুশাব্বাহা, এবং বন্ধুরা এটা যেহেতু হাল সেক্ষেত্রে এটা মানসুব হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ, এবং খাও এবং পান করো যতক্ষণ না পর্যন্ত তোমাদের জন্য পরিষ্কার হয় কালো সুতা থেকে সাদা সুতা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আবিয়াদু এবং আসওয়াদু এই দুটি সিফাতুল মুশাব্বাহা আফআলু প্যাটার্নের। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, মান যাল্লাযী ইকরিদুল্লাহ করদান হাসানা, কে আছে যে আল্লাহকে ঋণ দিবে উত্তম ঋণ। বন্ধুরা, এখানে হাসানুন এর মানসুব অবস্থা হাসানান ব্যবহৃত হয়েছে, যেটা ফাআলুন প্যাটার্নের সিফাতুল মুশাব্বাহা। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ওয়াহুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন, এবং তিনি সে যিনি প্রবাহিত করেছেন দুটি নদী, হাযা আযবুন ফুরাতুন এটি সুপেয় সুমিষ্ট, ওয়া হাযা মিলহুন এবং এটি লবণাক্ত। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ফুরাতুন এটি ফুআলুন এই প্যাটার্নের সিফাতুল মুশাব্বাহা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।